হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো ও সুস্থ আছো। আবার একটা নতুন ভিডিওর ভেতরে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বলবো, তোমার মোবাইল ফোনে থাকা যে অ্যাপগুলো, এই অ্যাপগুলো হয়তো ঠিক করে কাজ করছে না বা ওপেন করলে ওপেন হচ্ছে না, তাহলে তোমাকে বুঝতে হবে যে অ্যাপগুলো কিন্তু আপডেট চাইছে, অ্যাপগুলো কিন্তু আপডেট করতে হবে। একবার app update করে নিলে আবার খুব সুন্দরভাবে তোমার অ্যাপগুলো কাজ করবে। তো কিভাবে নিজের মোবাইল ফোনে থাকা অ্যাপগুলো আপডেট করবে আজকের এই ভিডিওর মাধ্যমে খুব সুন্দরভাবে বলবো। এর জন্য বন্ধুরা তোমরা কি করবে, সিম্পল নিজেদের প্লে স্টোরটা এখানে ওপেন করে নেবে। তারপরে একটা জিমেল আইডি এখানে নিশ্চয়ই লগ ইন থাকবে, ওই জিমেল আইডি লোগোর উপরে একবার ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর দেখো এখানে একটা অপশন পাবে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস। দেখো এই যে অপশানটা, এই যে অপশানের উপরে ক্লিকটা একটা দিয়ে দেবে। দেখো তারপরে দেখো এখানে আপডেট, দেখো আপডেট বলে এখানে লেখা আছে, তো এই আপডেটের অপশানে ক্লিক করে দেবে। আপডেট দেখো এখানে পেন্ডিং ডাউনলোড হয়ে পড়ে আছে। দেখো আমি কিন্তু অ্যাপগুলো আপডেট করিয়ে রাখি, তাই কিন্তু আমার এখানে কম আছে। তোমার দেখবে এখানে কিন্তু প্রত্যেকটা অ্যাপ আপডেট চাইছে। এবার অ্যাপ আপডেট করাতে হলে নিজের মোবাইল ফোনে যে এমবিটা রয়েছে এটাই হয়তো হবে না, কারণ এখানে কিন্তু অনেকগুলো অ্যাপ হাই কোয়ালিটির আপডেট থাকে। তো চেষ্টা করবে ওয়াইফাই কানেক্ট করার, বা তোমার যদি আনলিমিটেড ফাইভ জি থাকে তাহলে অবশ্যই পারবে আপডেট করাতে। তো আমার এখানে বেশিরভাগ ওয়াইফাই কানেক্ট করে এগুলো আপডেট করিয়ে নিই, কারণ ওয়াইফাইয়ে এমবি কাটে না ফোনের, আর ওয়াইফাই আপডেট হয়ে যায়। তো দেখো এবার তুমি চেষ্টা করবে ওয়াইফাই কানেক্ট করে নেবার। দেখো এখানে আপডেট করবে কীভাবে, দেখো এখানে একটা অপশান থাকে যেটা হলো অল আপডেট। দেখো আপডেট অলের অপশানে যদি আমি একবার ক্লিক করে দিয়েছি তাহলে প্রত্যেকটা অ্যাপ কিন্তু এখানে আপডেট হওয়া চালু হয়ে যাবে। যে যেমনটা আমি এখানে প্রত্যেকটা অ্যাপ আপডেট করতে চাই না, যে অ্যাপটা সমস্যা হচ্ছে ওই অ্যাপটাই আপডেট করাতে চাই। তাহলে কি করবে, ধরো এখানে ইউটিউবটা আপডেট করাতে চাই, তো ইউটিউবের উপরে একবার ক্লিক দিয়ে দেবে। তারপর দেখো এখানে আপডেটের যে অপশানটা চলে এসেছে, এই অপশানে একবার ট্যাপটা দিয়ে দেবে, তাহলে তোমার অ্যাপটা এখানে আপডেট হয়ে যাবে। তারপরে খুব সুন্দরভাবে তোমার অ্যাপটা এখানে কাজ করবে। তো আশা করি বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাকে বোঝাতে পারলাম যে নিজের মোবাইল ফোনে থাকা অ্যাপগুলো কিভাবে আপডেট করবে, আর আপডেট করার পর এই অ্যাপগুলো কিন্তু আরও খুব সুন্দর কাজ করবে। তো চলো গুড বাই, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।